আল্লাহ তুমি তার সম্মান রক্ষা করো। না, এটাই ভালো করো। তুই চা খেতে থাক, আমাকে কেউ ভয় দিবেন না।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি আরেকটি ঘোড়দৌড় প্রতিযোগিতা শুরু হবে।
আবারও ঘোড়ার মালিক ভাইদেরকে বলছি যে খেলবে ঘোড়া প্রাইজ আপনার, খেলবে ঘোড়া প্রাইজ আপনার, না ঘোড়া খেলবে।
দুটি ঘোড়া প্রস্তুত, একটি হলো ঋতুরাজ এবং আরেকটি হলো লালচান। শুরু হয়ে গেল আরেকটি ঘোড়দৌড় প্রতিযোগিতা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে দুটি ঘোড়া ছুটে চলছে, একটি হলো ঋতুরাজ এবং অন্যটি হলো লালচান।
হ্যাঁ ঠিক আছে, পিছন থেকে ধাওয়া করবেন না।
আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি দুটি ঘোড়া সমান তালে হাড্ডাহাড্ডি লড়াই করে চলছে। এই মুহূর্তে এগিয়ে গেল লালচান ঘোড়াটি, পিছন থেকে হানা দেওয়ার চেষ্টা করছে ঋতুরাজ ঘোড়াটি। আমরা আছি বগুড়া জেলায় শেরপুর থানা সদর হাসরা মাঠে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ঘোড়াদৌড় প্রতিযোগিতায়।
ঠিক আছে, ঠিক আছে।
আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে চমৎকার গতিতে ছুটে চলছে লালচান ঘোড়াটি, ঠিক তার পিছনেই রয়েছে ঋতুরাজ ঘোড়াটি। আমরা দেখতে পাচ্ছি দুটি ঘোড়াই সমান তালে ছুটে চলছে এবং আজকের এই ফাইনাল ঘোড়দৌড় প্রতিযোগিতায় দেখা যাক শেষ পর্যন্ত কোন ঘোড়াটি বিজয়ী হয়। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি সমান তালে ছুটে চলছে, যদিও এগিয়ে রয়েছে লালচান ঘোড়াটি। দেখতে দেখতে প্রথম চক্করে খেলা শেষ হয়ে গেল, দ্বিতীয় চক্করে খেলা চলছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখনো লালচান এগিয়ে রয়েছে, পিছন থেকে হানা দেওয়ার চেষ্টা করছে ঋতুরাজ ঘোড়াটি। দেখা যাক এই মুহূর্তে এগিয়ে গেল ঋতুরাজ, কিন্তু না, এখনো লালচান এগিয়ে রয়েছে এবং সমানতালে
আসলে এই মানুষটাই সুন্দর, মুখ ছাড়া কথা বলে না।
একদম হাড্ডাহাড্ডি লড়াই করে চলছে এবং লালচানকে পিছনে ফেলে ঋতুরাজ এগিয়ে গেল।
তুমি তার সম্বন্ধ রক্ষা করো,
আমরা দেখতে পাচ্ছি ঋতুরাজ অনেকটাই এগিয়ে যাওয়ার চেষ্টা করছে, পিছন থেকে হানা দেওয়ার চেষ্টা করছে লালচান।
আমি সবাই সম্বন্ধ রক্ষা করো আল্লাহ। ধন্যবাদ। পিছন থেকে কেউ আঘাত করবে না।
দেখা যাক শেষ মুহূর্তে কি হয়।
দেখেন,
শেষ ভালো যার সব ভালো তার।
সে পারে, একটা কথা আছে, যে পারে যে পারে সে পারে, যদি আল্লাহ ভালো ধরে তবে তুই চা খেতে থাক, প্রাইজটা নিয়ে আসি।
আজকের এই ঘোড়দৌড় প্রতিযোগিতায় কোন ঘোড়াটি বিজয়ী হয়? আমরা দেখতে পাচ্ছি এখনো এগিয়ে রয়েছে ঋতুরাজ ঘোড়াটি, পিছন থেকে হানা দেওয়ার চেষ্টা করছে লালচান, কিন্তু ঋতুরাজ অনেকটাই এগিয়ে গেল এই মুহূর্তে এবং প্রথম স্থান অধিকার করে ফেললো ঋতুরাজ ঘোড়াটি এবং লালচান হেরে গেল ঋতুরাজ ঘোড়ার সাথে।
আমার না, এটাই ভালো করে। অনেক সুন্দর দৌড়, সুন্দর দৌড়, সুন্দর দৌড়। হায় রে হায়, খেলাই খেলা। দর্শক মন্ডলী, দেখছেন
আমরা চমৎকার দুটি তাজী ঘোড়ার ঘোড়দৌড় প্রতিযোগিতা দেখলাম, যদিও উত্তাপহীন তেমন একটা প্রতিযোগিতা আমরা লক্ষ্য করি নাই। আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে সারা বাংলাদেশে ঘোড়াদৌড় প্রতিযোগিতার ভিডিও আপলোড করে থাকি। আপনারা আমাদের পেজটি এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
শামীম রাজা বাবু আসছে এখানে, এত ক্যান্সেল করছে রেফারি কি করে?
আপনারা আমাদের সাথেই থাকবেন এবং সাপোর্ট করে যাবেন। ধন্যবাদ সবাইকে।
এই পিছনে কে যান না, কোনো ঘোড়ার মালিক বাইরে আছে।